My Traditional kitchen আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই দেখুন বিলাতি আমড়া গাছ, প্রচুর পরিমাণে বিলাতি আমড়া হয়েছে। এই বিলাতি আমড়া গাছ থেকে বিলাতি আমড়া পেড়ে আজকে বিলাতি আমড়া দিয়ে মিষ্টি আচার তৈরি করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখানো রইল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। চলুন বিলাতি আমড়া পেরে নিই। এই দেখুন কত সুন্দর একটা বাচ্চা ছাগলের দুধ খাচ্ছে, দুধ খেতে দেওয়া হয়েছে। থাক, ওকে ডিস্টার্ব করবো না। কান দুটো দেখো। এখন নিচ থেকে গিয়ে আমড়াগুলো কুড়িয়ে নেব। এই দেখুন নিচে হাত দিচ্ছে, ওই কারণে কি করছে টিয়াটা। টিয়াটা না কথা বলে, এখন বলছে না। মিঠু, ওই মিঠু, কথা বলো। এই দেখুন এটা কত সুন্দর থোকা সিদ্ধ পড়েছে, অনেকগুলো আছে। এই দেখুন এতগুলো আমরা পেরে নিয়েছি, এখন বাইরের দিকে চলে যাব। বিলাতি আমরা আচার করার জন্য শুকনো মশলাটা এখন শুকনো খোলা একটু ভেজে নেব। 4টে শুকনো লঙ্কা, 2 চামচ মৌরি, 1 চামচ ধনে, 1 চামচ জিরে ভেজে নেব। একদম স্লো জালে 1 থেকে 2 মিনিট এইভাবে নাড়িয়ে নেব। সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোচ্ছে, মশলাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আমড়াগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন জল দিয়ে সিদ্ধ করে নেব। ভাজা মশলাটাকে এখন বেটে গুঁড়ো করে নিচ্ছি। আমড়াগুলো এই দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে ফেটে ফেটে গেছে। এখন নামিয়ে জলটা ঝরিয়ে নেব।
এখন আমরা যে খোসাটা আছে সেটা বাদ দিয়ে দেবো। এখন কড়াইতে একটু সরিষার তেল দিয়ে দেবো। দিয়েছি দুটো শুকনো লঙ্কা, কিছু পাঁচ ফোড়ন। আমার 1 কিলো আমড়া আছে, 1 কিলো আমড়ার জন্য 1 কিলোই গুড় নিয়ে নিয়েছি। এখন গুড়টা দিয়ে দেবো। গুড়টা দিয়ে একটু ফুটিয়ে নেব। গুড়টা ফুটতে শুরু করেছে, এখন আমড়াগুলো দিয়ে দেবো। দিয়েছি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। প্রায় 15 মিনিট ধরে এই যে জ্বালিয়ে নিয়েছি, দেখুন অনেকটা শুকিয়ে এসছে আগের থেকে। এখন ভাজা মশলার গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এই দেখুন আচারটাকে নামিয়ে 10 মিনিট মতো রেখে দিয়েছি, এখনো পুরোপুরি ঠান্ডা হয়নি। দেখুন আগের থেকে অনেকটা গাঢ় হয়ে গেছে, একটা পারফেক্ট আচার তৈরি হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় লাগছে। যতক্ষণ না আচারটা পুরোপুরি ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু এটা কোনো বয়েমে ভরা যাবে না, তাহলে আচারটা নষ্ট হয়ে যাবে। এখন আপাতত আমি একটা বাটিতে রেখে দেবো, ঠান্ডা হলে তারপরে আমি বয়েমে ভরবো। দেখুন ছোট্ট বাটিতে আমি একটু আচার তুলে নিয়েছি, এখন খেয়ে বলি কেমন হয়েছে।
সেই টেস্ট হয়েছে, একদম মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, দারুণ লাগছে। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে আমড়ার মিষ্টি আচার তৈরি করবেন। আর আচারটা অবশ্যই কিন্তু কাচের বয়েমে রাখবেন। আর বয়েমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটা যে কোনো মধ্যে না থাকে সেইভাবে নেবেন। জল থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। যদি সঠিকভাবে রাখতে পারেন তাহলে কিন্তু আচারটা 4 থেকে 5 মাস অবধি ভালো থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।